আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়ের এই যে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের ক্ষেত্রে যদি একাধিক মেশিন ক্রয় বলা থাকে একই বছরে, তাহলে এই ধরনের সৃজনশীল প্রশ্নের কীভাবে সমাধান করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে এবং সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে হবে বলেছে। ক নম্বরে বলেছে দ্বিতীয় মেশিনের অবচয় যোগ্য মূল্য কত। তো দ্বিতীয় মেশিন বলতে বোঝাচ্ছে এখানে দুইটা মেশিন আছে, যে দুই হাজার আঠারো সালের জানুয়ারি এক তারিখে দশ লাখ টাকা দিয়ে একটি মেশিন কিনেছে, যার সংস্থাপন ব্যয় এক লাখ টাকা, দুটো যোগ করে এগারো লাখ টাকা হবে মোট প্রথম মেশিনের মূল্য। আর দ্বিতীয় মেশিনটা আবার পয়লা এপ্রিল তারিখে কিনেছে তিন লক্ষ টাকার। তো এই তিন লক্ষ টাকা জন্য আমাদের ভগ্নাবশেষ মূল্য দেয়া আছে এই বিশ হাজার টাকা। তো এখন এই দ্বিতীয় মেশিনটার সম্পর্কে বলেছে উদ্দীপক কতে যে দ্বিতীয় মেশিনের অবচয় যোগ্য মূল্য কত। তো অবচয় যোগ্য মূল্য বলতে মেশিনের মোট মূল্য হতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে বাকি টাকাটা হবে। তো যাই আমরা ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। ক নাম্বারের সমাধানের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি, বিবরণ টাকা টাকা, এইটুকু আমাদের সমাধানের অংশ। আর উপরের অংশ হচ্ছে উদ্দীপকের অংশ। আমি আংশিক নিয়ে এসেছি উদ্দীপকের অংশ, এটা দেখে দেখে আমরা এটা সমাধান করার জন্য উদ্দীপকটা উপরে লিখে রাখলাম। তো আমাদের দ্বিতীয় মেশিনের অবচয় যোগ্য মূল্য নির্ণয় করতে বলেছে। দ্বিতীয় মেশিনটি যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি আলাদা করে, দ্বিতীয় মেশিনের অবচয় যোগ্য মূল্য নির্ণয় করব, তাই না? তো অবচয় যোগ্য মূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে মেশিনের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করতে হবে। খুব সহজ। মেশিনটির কেনা হয়েছিল তিন লক্ষ টাকায়, তাই লিখব মেশিনের ক্রয় মূল্য এই তিন লক্ষ টাকা প্রথম ঘরে লিখব। এখান থেকে এই ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করব, বাদ ভগ্নাবশেষ মূল্য কত টাকা? বিশ হাজার টাকা। অনেক সহজ, সেজন্য দ্রুত লিখে দিলাম। মেশিনের ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে দুই লক্ষ আশি হাজার টাকা হবে। এই দুই লক্ষ আশি হাজার টাকা নিচে ডাবল দাগ দিব এবং এটি হচ্ছে আমাদের অবচয় যোগ্য মূল্য। আমরা যখন অবচয় ধার্য করব এই দুই লক্ষ আশি হাজার টাকার উপর অবচয় ধরতে হবে, সেজন্য এটিকে বলা হয় অবচয় যোগ্য মূল্য। ক নাম্বার শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। এই যে খ নাম্বারে বলেছে প্রথম দুই বছরের জাবেদা দাখিলা দাও। তো প্রথম দুই বছরের মানে কি, দুই হাজার আঠারো সাল এর জাবেদা করব এবং দুই হাজার উনিশ সালের জাবেদা করব, তাই না?
তো যাই, আমরা জাবেদার ছক এঁকে এই উদ্দীপকের অংশের কিছু অংশ নিয়ে আসলাম। আমি এখানে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, ওটা দেখে আমরা নিচে জাবেদার ছক অঙ্কন আমি একটু দ্রুত করে দিলাম সময় সেভ করার জন্য। জাবেদার ছক আমরা সবাই পারি, সেজন্য আমি দ্রুত অঙ্কন করে দেখাইলাম। তো এই জাবেদায় আমরা জাবেদা করব। তো জাবেদা মূলত দুই হাজার আঠারো সালের জাবেদা হবে। মেশিন কেনা কেনা হয়েছে দুইটা, একটা মেশিন জানুয়ারি একটা এক তারিখে কিনেছে, আর একটা মেশিন এপ্রিল এক তারিখে কিনেছে, সেজন্য দুইটা জাবেদা হবে দুই হাজার আঠারো সালের মেশিন কেনার জন্য। আবার দুই হাজার আঠারো সালের অবচয় ধার্যের জন্য আরও দুইটা জাবেদা হবে, মানে দুই হাজার আঠারো সালের চারটা জাবেদা হবে। দুইটা জাবেদা দুইটা মেশিন কেনার জন্য আর দুইটা জাবেদা অবচয়ের জন্য। তো যাই, এখানে অবশ্যই ছোটো জায়গায় চারটা ধরবে না, আমি অল্প অল্প করে দেখাবো। এখানে দুইটা করে, বাকিগুলো ধাপে ধাপে করাবো একটু বড় করে দেখানোর জন্য। তোমরা এক ছকের মধ্যে সবগুলি করবে, আমি আলাদা আলাদা করে দেখাবো বোঝানোর জন্য। তো প্রথম দুইটা জাবেদা এখানে করব, তাই না? দুই হাজার আঠারো জানুয়ারি এক তারিখে মেশিন কিনেছে দশ লক্ষ টাকার। দশ লক্ষ টাকার সাথে আরও সংস্থাপন ব্যয় দিয়েছে এক লক্ষ টাকা, মোট হচ্ছে এগারো লক্ষ টাকা। এগারো লক্ষ টাকার জাবেদা করব মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। সাধারণত পাঁচ লক্ষ টাকার বেশি হলে অবশ্যই ব্যাংক হিসাবে লেখা উচিত। বাংলাদেশ ব্যাংকের একটি নির্দেশনা রয়েছে, পাঁচ লক্ষ টাকার বেশি হলে সেটি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে হয়, ক্রস চেকের মাধ্যমে। তো যাই হোক, আমরা ব্যাংক মেশিন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট করতে পারি। এই দুটো যোগ করে প্রথম জাবেদা। দশ লাখ টাকায় মেশিন কিনেছে, এক লাখ টাকা খরচ করেছে সংস্থাপন ব্যয়, দুইটা মিলে মোট কত? এগারো লক্ষ টাকা, সেটা লিখব। প্রথম মেশিনের জাবেদা করলাম। এবার দ্বিতীয় মেশিন কিনেছে, এই যে দুই হাজার আঠারো সালের এপ্রিল এক তারিখে আবার একটা মেশিন কিনেছে তিন লাখ টাকা, যার ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। তো এই ভগ্নাবশেষ মূল্য নিয়ে জাবেদা হয় না, আমরা মেশিন যে দামে কিনেছি ওইটা নিয়ে জাবেদা করব। দুই হাজার আঠারো এপ্রিল এক, মেশিন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। এক্ষেত্রেও ব্যাংক হিসাব ক্রেডিট লেখা যায়। তবে একটি বিষয় বলে রাখি, এই যে মেশিন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট হবে না ব্যাংক হিসাব ক্রেডিট হবে? এক্ষেত্রে ব্যাংক হিসাবও ক্রেডিট করা যায়, নগদান হিসাবও ক্রেডিট করা যায়, কারণ তোমরা বইতে দেখবে মেন বই দুইটাই লেখা যায়। আধুনিক অর্থে নগদ এবং ব্যাংকের মধ্যে এই অধ্যায়ের যে সমস্ত মেশিন স্থায়ী সম্পত্তি ক্রয় সংক্রান্ত যে সমস্ত সমস্যার সমাধান করতে হয় সেক্ষেত্রে মেশিন নগদান হিসাবও দেওয়া যায়, ব্যাংক হিসাবও দেওয়া যায়। তবে বেশি অ্যামাউন্ট হলে, পাঁচ লাখ টাকার বেশি অ্যামাউন্ট হলে সেক্ষেত্রে ব্যাংক হিসাব দেওয়া উত্তম। কিন্তু এখানে ইচ্ছে করলে নগদান হিসাব করতে পারতাম, মেশিন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, কিন্তু ব্যাংক করেছি, দুইটার সাথে মিললে। এই হচ্ছে দুইটা মেশিন কেনার জন্য দুইটা জাবেদা। এখন দুই হাজার আঠারো সালের ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা অবচয় ধরবো এই মেশিনটার উপরে এবং এই মেশিনটার উপরে, সে অবচয় নিয়ে তো জাবেদা করব, তাই না? তো যাই, এখানে ধরবে না, আমি পরের স্লাইডে যাই। ওই যে আমি আলাদা আলাদা দেখাচ্ছি একটু বিশেষ করে ভালোভাবে বোঝানোর জন্য উপরে উদ্দীপকের অংশ এখানে সমাধান করতেছি, এটুকু কিন্তু সমাধানের অংশ। অবশ্য নিচের এই গণনা কার্যটাও সমাধানের অংশ, গণনা কার্য নিচে আমি করে দিলাম। তো এখানে লক্ষ্য করি অবচয়ের জন্য জাবেদা করবো দুই হাজার আঠারো ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত অবচয়ের? টাকা হবে এই যে প্রথম মেশিন যে এগারো লক্ষ টাকা সেটাকে দশ দিয়ে ভাগ হবে, কারণ উভয় মেশিনের মেয়াদ ছিল দশ বছর। তাহলে আমরা যে এগারো লক্ষ টাকার প্রথম মেশিন ছিল সেটাকে দশ দিয়ে ভাগ হবে, ভাগ করে কত হবে? এগারো লক্ষ টাকা হবে, সরি এক লক্ষ দশ হাজার টাকা হবে প্রথম মেশিনের অবচয়। আর দ্বিতীয় মেশিনের অবচয় কত হবে? দ্বিতীয় মেশিনের ওই যে অবচয় যোগ্য মূল্য ছিল ক নাম্বারে বের করেছিলাম, ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে দুই লক্ষ আশি হাজার টাকা, সেটাকে আবার দশ দিয়ে ভাগ হবে, তাহলে আঠাশ হাজার টাকা হয়। তাকে আবার নয় দিয়ে গুণ বারো দিয়ে ভাগ। এখন নয় দিয়ে কেন গুণ হবে? ওই যে পয়লা এপ্রিল তারিখে বলেছে, সেজন্য দ্বিতীয় মেশিনের অবচয় নয় মাসের হবে। তা দ্বিতীয় মেশিনের নয় মাসের অবচয় হবে এই একুশ হাজার টাকা। বিষয়টি আবারও বলি, দ্বিতীয় মেশিনটির নয় মাসের অবচয় হবে একুশ হাজার টাকা, আর প্রথম প্রথম মেশিনের পূর্ণ বছরের অবচয় হবে দশ দিয়ে ভাগ করে এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকা আর এই একুশ হাজার টাকা মোট, এই যেখানে দেখা যায় না আমি একটু নিচে নামাই, এই যে মোট এক লাখ একত্রিশ হাজার টাকা অবচয়, ওই টাকাটা এখানে লিখব। এবং এই অবচয় টাকা তো আবার আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়, তাই না? তার জন্য জাবেদা করবো আবার এই যে আয় বিবরণী ডেবিট, পুঞ্জীভূত সরি অবচয় খরচ ক্রেডিট, এই অবচয় খরচ ক্রেডিট টাকা হবে ওই টাকাটা, সেম টাকা, আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অবচয় হিসাব বন্ধ করা হয়, তার জন্য এই জাবেদাটা দেওয়া হয়, এটাকে বলা হয় সমাপনী জাবেদা। তো আমাদের কিন্তু দুই বছরের জাবেদা করতে বলেছে, তো এক বছরের চারটা জাবেদা হলো, দুইটা মেশিন কেনার জন্য আর দুইটা অবচয়ের জন্য। এবার দুই হাজার উনিশ সালের আমরা কি করব, খালি এই অবচয়ের দুইটা জাবেদা করব, মেশিন কেনার আর জাবেদা করব না, কারণ উনিশ সালে তো মেশিন কেনেনি। যাই উনিশ সালের আমরা জাবেদা করি, এই যে উনিশ সালের জাবেদাও আমরা এইখানে করব। তো উনিশ সালের জাবেদায় আমরা এইখানে দুইটা মেশিনেরই পূর্ণ বছরের অবচয় হবে। যেমন ওই এগারো লক্ষকে দশ দিয়ে ভাগ করে হয়েছে এক লাখ দশ হাজার, আর আঠাশ এক দুই লাখ আশি হাজারকে দশ দিয়ে ভাগ করে হয়েছে কত, আঠাশ হাজার। তাহলে প্রথম মেশিনের অবচয় এক লাখ দশ হাজার, দ্বিতীয় মেশিনের অবচয় আঠাশ হাজার, দুইটা যোগ করে এক লাখ আটত্রিশ হাজার টাকা হবে। বিষয়টি আবারও বলি, এই দুই হাজার উনিশ সালে যে কিন্তু দুইটা মেশিনের উপরে পূর্ণ বছরের অবচয় হবে, কেননা দুইটা মেশিনই বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত আছে। তাই এপ্রিল তারিখে যেটি কিনেছিলাম সেটারও পূর্ণ বছরের অবচয় হবে, আবার প্রথম মেশিনটার উপরেও পূর্ণ বছরের অবচয় হবে উনিশ সালে যে।
কারণ আমরা একুশ সাল পয়লা এপ্রিল কিনেছিলাম দুই হাজার আঠারো সালে, কিন্তু উনিশ সালে তো পুরো বছরই ছিল দুইটা মেশিন। তাই অবচয় হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই যে নিচে আমি গণনা করে রেখেছি, এটা নিয়ে জাবেদা করব। অবচয় খরচ ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এই এক লাখ আটত্রিশ হাজার টাকা। এবং এই অবচয়কে আবার আয় বিবরণীতে স্থানান্তর করব, তার জন্য জাবেদা হবে আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, টাকা হবে এই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তবে একটি বিষয় বলে রাখি, অঙ্কের সমাধানের অংশ কিন্তু মাঝখানের অংশটা জাবেদা, আমি ওই উদ্দীপক নিয়ে এসে রেখেছি বোঝানোর জন্য। তো এইভাবে আমরা জাবেদা করতে পারি দুই বছরের। তারপর উদ্দীপকে ফিরে যায়, গ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। গ নাম্বারে বলেছে দুই হাজার আঠারো উনিশ সালের অবচয় খরচ হিসাব করতে বলেছে, পুঞ্জীভূত অবচয় হিসাব করতে বলেছে। তো দুইটা খতিয়ান করব, একটা অবচয় খরচ হিসাব আর একটা পুঞ্জীভূত অবচয় হিসাব। তো আমরা তো খতিয়ান করতে পারি, ওই জাবেদা দেখেই তো করতে পারি। কিছুক্ষণ আগে জাবেদা করেছি না, ওই জাবেদা দেখে খতিয়ান করতে তোমরা সবাই পারবে, কারণ এটি অষ্টম অধ্যায়। তোমরা প্রথম দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে জাবেদা শিখেছো, খতিয়ান শিখেছো, পরের অধ্যায়গুলিতেও অনেক চ্যাপ্টারে খতিয়ান ছিল, জাবেদা ছিল। এটা হচ্ছে অষ্টম অধ্যায়। তাই আমরা দুইটা খতিয়ান প্রস্তুত করব, একটা অবচয় খরচ হিসাব, একটা পুঞ্জীভূত অবচয় হিসাব। তো যাই, এই যে প্রথমে আমরা কি করলাম, অবচয় খরচ হিসাবে ছক অঙ্কন করলাম। তো অবচয় খরচ হিসাবে ছকে আমরা এখানে লিখব দুই হাজার আঠারো ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে জাবেদা দেখে লিখব। কিছুক্ষণ আগে জাবেদা করেছি না, দুই হাজার আঠারো সালে অবচয় সংক্রান্ত কী জাবেদা ছিল? অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এক লক্ষ একত্রিশ হাজার টাকা সম্ভবত। তো সেজন্য অবচয় খরচ যেহেতু ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তো এখানে পুঞ্জীভূত অবচয়ের নাম লিখে অবচয় খরচের ডেবিট দিকে টাকা লিখব। ওই দুই হাজার আঠারো সালের অবস্থায় জাবেদা দেখে নিয়ে আসলাম আমরা, কিছুক্ষণ আগে জাবেদা করেছি না, সেখান থেকে এইটা আবার ডেবিট দিকে লিখব। আবার আরেকটা জাবেদা আছে অবচয়কে নিয়ে, দ্বিতীয় জাবেদাটা, বিশেষ করে দুই হাজার আঠারো সালের অবচয় সংক্রান্ত দ্বিতীয় জাবেদাটি কী করেছিলাম? আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে এখানে লিখবো আয় বিবরণী, আর অবচয় খরচ যেহেতু জাবেদায় ক্রেডিট, তো ক্রেডিট দিকে টাকা লিখবো এই টাকাটাই। এবার জেরে কি লিখবো, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে শূন্য হয়ে যাবে। আর অবচয় যেহেতু আমরা আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অবস্থা হিসাবটা বন্ধ করেছি, তাই এখানে শূন্য ব্যালেন্স হবে, অবচয়ের কোনো জের নাই। সেম আবার দুই হাজার উনিশ সালে হবে, ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে আবার লিখবো পুঞ্জীভূত অবচয়। এখন টাকা লিখবো কত? ওই যে দুই হাজার উনিশ সালের জাবেদা করেছি, সম্ভবত এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অবচয় উনিশ সালের জাবেদা লিখেছি, সে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ডেবিট দিকে লিখবো, এটা আবার ডেবিটে নিয়ে যাব।
আবার সেম আয় বিবরণী লিখব, আয় বিবরণী লিখে এই ক্রেডিটেড লিখব, এটা থেকে এটা বিয়োগ করে শূন্য হবে। জাবেদায় আয় বিবরণী বলে লিখব, ক্রেডিটে যেহেতু টাকা ছিল অবচয় খরচের, আমরা জাবেদা দেখে এটা করলাম। এখন জাবেদা এখানে নাই, কিন্তু কিছুক্ষণ আগে তো জাবেদা করেছি, তোমাদের নিশ্চয়ই খাতায় আছে, যারা করছো আমার সামনে তারা জাবেদা দেখে দেখে খতিয়ানটা করতে পারবে। তো আর একটা খতিয়ান করতে বলেছিল পুঞ্জীভূত অবচয় হিসাব, সেটা নিয়েও আমরা আবার খতিয়ানের ছক অঙ্কন করলাম, পুঞ্জীভূত অবচয় হিসাব নাম দিলাম। এখানে লিখব দুই হাজার আঠারো ডিসেম্বর একত্রিশ, কারণ আমরা জাবেদায় লক্ষ্য করেছি ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে জাবেদা করেছি, তোমরা খেয়াল করেছো। এখন পুঞ্জীভূত অবচয়কে নিয়ে প্রতি বছরে একটা করে জাবেদা হয়। অবচয় সংক্রান্ত যে দুইটা জাবেদা, তার মধ্যে প্রথম জাবেদাটা পুঞ্জীভূত অবচয় আছে। তোমরা একটু জাবেদার কথা চিন্তা করো, কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি সেখানে কি করেছিলাম? অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো পুঞ্জীভূত অবচয় যেহেতু জাবেদায় ক্রেডিট, সেজন্য ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখব অবচয় খরচ হিসাব। এখন টাকা কত হবে? ওই যে দুই হাজার আঠারো সালের এক এক লাখ একত্রিশ হাজার টাকা, এবং এই টাকাটা এখানে নিয়ে যাব। আমরা জাবেদা দেখে দেখে খতিয়ান করব, কিন্তু কিছুক্ষণ আগে তো জাবেদা করেছি, বারবার বলছি বিষয়টা। এরপর দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে আবার লিখব অবচয় খরচ হিসাব, কেননা উনিশ সালেও আমরা একটা জাবেদা করেছিলাম ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাই পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিটে টাকা লিখব, কত টাকা? ওইখানে এক লাখ আটত্রিশ হাজার টাকা ছিল, আর নাম লিখবো অবচয় খরচ। এবার এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। তো এইভাবে আমরা অবচয় খরচ হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।